باید آمریکا از این منطقه خارج بشه.
আত্মসমর্পণ আমাদের শব্দভাণ্ডারে নেই। এই শক্তিশালী ঘোষণা এসেছে এমন একজন নেতার কাছ থেকে যিনি শুধু ইরানের ধর্মীয় নেতা নন, বরং একজন বৈশ্বিক প্রতিরোধের প্রতীক। আজকের ভিডিওতে আমরা জানব কেন খামেনির এই বক্তব্য এতটা তাৎপর্যপূর্ণ এবং এর পেছনে কী বার্তা লুকিয়ে আছে বিশ্বের জন্য। আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা সম্প্রতি আবারও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আত্মসমর্পণ শব্দটি ইরানের রাজনৈতিক বা ধর্মীয় অভিধানে নেই। তিনি বলেন, আমরা নতজানু হব না। ইরান কখনো পশ্চিমা প্রভুদের সামনে মাথা নত করেনি আর করবেও না। এই বক্তব্যের পেছনে আছে এক দীর্ঘ ইতিহাস। 1979 সালের ইসলামী বিপ্লবের পর থেকেই ইরান এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক উত্তেজনাপূর্ণ। একদিকে যুক্তরাষ্ট্রের চাপ, নিষেধাজ্ঞা আর হুমকি, অন্যদিকে ইরানের প্রতিরোধের দর্শন। খামেনি বারবার বলেছেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যারা আমাদের আক্রমণ করবে তাদের উপযুক্ত জবাব দেওয়া হবে। ইসরায়েল ও পশ্চিমা জোট যখন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করে, খামেনির বার্তা স্পষ্ট: ইরান আত্মরক্ষা করবে, নিজের সম্মান রক্ষা করবে। এই নীতিকে ঘিরেই গড়ে উঠেছে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং আঞ্চলিক প্রভাব। এই বক্তব্য শুধু একজন নেতার ঘোষণা নয়, এটা ইরানি জনগণের মানসিকতাও প্রতিফলিত হয়েছে। তারা বিশ্বাস করে, আত্মসমর্পণ মানেই পরাজয়, আত্মসমর্পণ মানেই ইতিহাসের কাছে লজ্জা। যখন বিশ্ব ক্ষমতার ভারসাম্য বদলাতে শুরু করেছে, তখন খামেনির মতো নেতার কণ্ঠে এই বার্তা যেন এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। আত্মসমর্পণ আমাদের শব্দভাণ্ডারে নেই, এই কথা কেবল একটি নীতি নয়, এটা একটি সত্তা, একটি প্রতিজ্ঞা। আপনি কি মনে করেন খামেনির এই অবস্থান মধ্যপ্রাচ্যের রাজনীতিকে বদলে দিতে পারে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসছি এমনই আরও ভিডিও নিয়ে। ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য।